প্রতিজ্ঞা ছিল তিন বন্ধু মিলে বহুদূর পথ চলবেন, কিন্তু মোটরসাইকেল ও ট্রাকের মুখোমুখি দুর্ঘটনায় সড়কে একই সাথে প্রাণ হারালেন তিনজন। মঙ্গলবার দুপুরে নাটোরের লালপুর উপজেলার শেকলিচান এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, তিন বন্ধু একটি মোটরসাইকেলে করে ধলা হিন্দুপাড়ায় যাচ্ছিলেন। শেকলিচান এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তাদের মোটরসাইকেলে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই শ্রাবণ ও বিধান নিহত হন। গুরুতর আহত স্বপনকে হাসপাতালে নেয়ার পথে তিনি মারা যান। বিষয়টি নিশ্চিত করেছেন লালপুর থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান। নিহতরা হলেন উপজেলার ধলা হিন্দুপাড়া গ্রামের শ্রী শিবেনের ছেলে শ্রাবণ মজুমদার, শ্রী রতনের ছেলে স্বপন ও সোনাইডাঙ্গা গ্রামের বিষ্ণু সরকারের ছেলে বিধান সরকার। লালপুর থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান বলেন, ট্রাকের সঙ্গে সংঘর্ষে মোটরসাইকেল আরোহী দুজন ঘটনাস্থলেই নিহত হন আর একজন হাসপাতালে নেয়ার পথে মারা যান। খবর পেয়ে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়েছেন, তারা বিষয়টি নিয়ে কাজ করছেন। Desk report, metro T V.